তাই আমরা লাইভে আইছি। ওই যে আমাদের মিল্টন ভাই রুমে রেডি হচ্ছে, এইদিকে মেলা লোকজন আছে। আমরা এখনই বার্থডে কেক কাটবো, আপনারা সবাই সাথে থাকবেন। আমরা কেকটা নিয়ে আইছি, নিয়ে এসে লুকিয়ে রাখছি। বাইরে প্রকৃতির সৌন্দর্য মোটামুটি অনেক সুন্দর চলে।
একটা থাকলে সমস্যা, এক গুটি থাকলে সমস্যা হয়।
এই যে ভাই, আমাদের বড় ভাই আজকে কি লুডো খেলায় উইন হয়েছে।
গান হবে নাকি? কাকা গো কাকা,
গান তো অবশ্যই হবে আজকে, গান হবে, অনেক কিছুই হবে।
হ্যালো গাইজ, আজকে মাল খাওয়া হবে, গান গাওয়া হবে।
মুবারক।
লাইভে আপনি
তোমার গান গাবো নাকি? এদিকে আমি গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর একজন লাইভে ঢুকছে।
কি গান বলা যায় মিল্টন ভাই?
গান হবে।
কি গান বলা যায় বলেন? ওই যে ওই গানটা ধরেন, কালকে রাতে যে গাইলেন একটা, নিজে নিজে একটা গান সুন্দর করে
কোন জায়গার লাইভ চলছে তুই জানিস? হ্যাঁ, কোন জায়গার?
লাইভ চলছে।
তো তোর অত বোঝা লাগবে না ফেসবুকে না।
লাইভে ঢুকছে।
আমার চোখে জানি খুব সমস্যা হইতেছে, মোবাইলও চাপতাছি। काले काले जुल्फों के अंधे मुलाही हमें जिंदा रहने दो है हुस्न वाली।
এই যে আমাকে
বুঝলাম না,
ঠিক।
সবাই হঠাৎ ছাদে।
আপনার গান
ও আচ্ছা, তাহলে গান ধরি।
হ্যাঁ ঠিক আছে।
কি গান ধরা যায় বলেন মিল্টন ভাই? কি গান ধরা যায় বলেন?
ধরেন আপনার মন যেটা চাই।
এই ধরনের কোনো ফুল আছে? এই ধরনের কোনো ফুল আছে?
এই দেহাতত্ত্বের গান ধরা যায় নাকি?
হ্যাঁ,
দেহাতত্ত্বের গান ধরা যায়?
হ্যাঁ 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 ভাই, দেবদত্তের গানই হবে।
কোনটা বল?
এই যে আস্তে আস্তে আমরা এখন ভাইয়ের রুম মুখে যাচ্ছি গাইস, আপনারা দেখতে থাকেন।
কালি কালি
Thank you, thank you so much.
Thank you করে লাভ হবে না, খাই দিব।
ভাই আমি কিন্তু একটু ভিডিও করছি, কেউ মাইন্ড না।
অবশ্যই অবশ্যই।
Thank you. রুমে তো আলো নাই।
মনের আলোই বড় আলো।
হ্যালো,
লাগবে না, লাগবে না।
ফোনের লাইট,
আরে কালো মানুষ
জানি না কিছু আনা লাগবে কিনা।
ফোনের লাইট দিতেছি ভাই।
কই এখন কোন আছেন?
ইয়েটা জ্বালাই দাও, ফ্যানটা ইয়া করে।
এই যে বড় ভাই।
ফ্যানটা করে, ফ্যানটা অফ করে।
আগে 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 করো, ফ্যান অফ করো, ফ্যান অফ করো।
আসো আসো, উপরে চলে আসো।
বাইরে একটু বলে আসো।
Thank you so much, thank you.
জি ভাই,
Unexpected. তোমরা প্ল্যান করছো কখন?
এই কাকে আকাশ ভাই একটু ডাক দিয়ে আসো।
আগে বসে তো একটা।
এখন কথা হয়েছে কি, এটা কি লাগছে কোন? এই আগের দিনের মানুষের মতো আদনান কি নাম, এমন কি মানুষের নাম আদনান হয়?
উনি খালি কইছে ওইটা আগে
বলতে
কখন প্ল্যান করলা?
আরে ভাই
আমি তো বাসায় ছিলাম।
ভাই এটাই হলো সারপ্রাইজ।
Thank you, thank you so much.
এখন thank you এর আগে আমার বিছনা ফরওয়ার্ড দেব না কিন্তু।
Thank you. আমি তো কি রে আমার এর জন্য ওরা এইভাবে ডাকতেছে কি লেগে হঠাৎ করে কি মিটিং করব নাকি হচ্ছে নিজে?
ভাই ভাই thank you তো অনেক দিছেন, একটা পার্টি দিলাম।
পার্টি হবে, সমস্যা নাই, পার্টি তো।
এই রনি ভাই এটাই করে
কি করে দেন।
এই জায়গাতে উপরে চাপ দিয়ে দিতে হয়।
খুলালো নাকি?
ও এর জন্য তো কই আমরা সবাই শুধু ভাই এদিকে আসেন এদিকে আসেন, কি রে আজকে এত খাতির কাহিনী কি? আমি তো মনে করছি স্বাধীনের সাথে গান টান গাইবো না যখন।
হ্যাঁ ভাই আজকে তো গান তো অবশ্যই হবে, আজকে সারা রাত গান হবে ভাই।
ভাই আপনার ফোনটা দেন তো।
রনি ভাই ক্যান্ডেল কথা মনে হলো না, ক্যান্ডেল আমার তো মনে
খোলার দরকার ছিল।
আমি আমার মোমবাতি টানি নাই রে ভাই।
ওই
মধ্যে যে ক্যান্ডেল জ্বলতেছে না, আসো।
এখানে আসো, তোমরা আমার আগে
হাওয়া বের হয়ে গেল নাকি?
আপনার ঘর কিছু আছে?
আমি তো মনে করছি স্বাধীন গান টান গাইবো ওরা।
ভাই তাড়াতাড়ি করেন, খিদা লাগছে।
ভাই আগে যদি খেয়ে ফেললেন তাহলে আর হইলো কেমনে? খিদে মিদে একটু কমাই রাখেন, কাটার পরে খাই আমরা।
আর মোমবাতি আনার সময় নেই ভাই, এখন কি দোকান খোলা হইব?
ভাই একটা।
আরে না, এইটাই তো অনেক কিছু।
আপনারা আগে মোমবাতি নিয়ে আসবেন না, ক্যান্ডেল তো একসাথে দিয়েই দেয়।
ভাই মনে নেই।
আরে
ওদের কাছে চাইলে ওরা
এই লাইটটা আমাদের,
ওদের নাই।
এই যে আমাদের মেন্টর ভাই।
জানে বন্ধু বন্ধু জানি করে এই মে ওটা কেমনে
বার্থডেতে আমরা কিছু চাই? কোন চামড়ি দিবে
ভাই? চার মাঝে একটাই আছে, ওটা
আর কেউ আসবে না? না, আমি একটা একটা জিনিস চামো দিলাম।
এই মে ওটা তোরা ফুল নিমাম কিন্তু মে এটা কো না একটা বিড়ি
কি চাও তুমি বলো কি?
আমি লাইটটাই চাই।
এই মে বিড়ি মোমবাতিটা বিড়ি দাও কেউ একটা।
না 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 না
না না
না,
মোমবাতি লেও মেশা যাও, মোমবাতি লাগবে, মোমবাতি লাগবে।
আপনার আগে খুলে দেখবেন না যে মোমবাতি দিছেন না।
আপনার এসে নিয়ে নিন। হ্যাঁ এখান থেকে।
আমি ছবি তুললাম জাগে মেয়ে রেখে তুই না তুলছি।
ও আমি তো তখন তুমি আমার ছবি দেখান কি কি ছবি দেখাবে? আমার
এই নাই মোম, হ ঠিক আছে,
মোমবাতি তো নাই।
আকাশ ভাই
ফ্যান ছাড়ো মোমবাতি।
আচ্ছা মোম যেহেতু নাই তাহলে আমরা এখান থেকে করে দিই, শুরু করে দিই।
কেটে ফেলেন, কেটে ফেলেন। আর কিটা আসতে
আমি তো মোমবাতি আছে ভাই। আচ্ছা এই ব্যাপারটা
তারা সাফি আছে।
এই এই মোবাইলতে ঢোকেন সবাই।
মনে হয়।
ভালো একটা টি-শার্ট পরতাম।
চেঞ্জ করে আসেন। না, চেঞ্জ করে আসেন।
চেঞ্জ করেন, সমস্যা কি? যান যান।
আর শুনতে শুনতে শুনতে।
যান যান।
না না ঠিক আছে, thank you thank you thank you so much, thank you.
এই যে আমাদের বড় ভাইয়ের জন্য আমরা এখন ভাইয়ের birthday, আমরা কেক নিয়ে এসেছি, কেক কাটবো কিছুক্ষণের
আরে আকাশ ভাই
আগে না, আগে না।
মুহূর্তে।
এখানে আকাশ ভাই, আকাশ ভাই কই?
না, ওই ফাঁকাই থাক, সমস্যা নেই।
আকাশ ভাই কই?
আপনি ওখানে বসেন।
সবাই।
আকাশ ভাই আর আকাশ ভাই
এই মিলন বসেন।
এই রনি ভাই,
ভাই এটা ভাঙ্গা যাবো।
বসো বসো, রনি আসো।
ভাই তাড়াতাড়ি আসেন।
আপনি বসেন।
দেখি।
রনি কই? রনি কই? ইয়া
আরে ওইটা নাই পাগলা।
রনি কোথায়?
এই তো শোনো, গায়ে হলুদ আজকে বললো।
বিয়েতে।
আচ্ছা ভাই, আমার লাইভটা ক্যান্সেল করে দেওয়া লাগলো।